আসসালামু আলাইকুম, আমি বাঁধন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকে শুরু করতে পেরেছি, সকালবেলার একদম ফাঁকিবাজি নাস্তা বানানো দিয়েই। আজকে ফাঁকিবাজি একটা নাস্তা বানিয়ে নিচ্ছি, এটা দিয়ে আজকে নাস্তাটা করব, সকালবেলার নাস্তা। এদিকে চাপড়ি বানিয়ে নিচ্ছি, অনেকে গোলা রুটিও বলে থাকেন, আমি চাপড়িই বলি। এটা বানিয়ে নিচ্ছি, আর মাংসের তরকারি আছে সেটা দিয়ে আজকে নাস্তাটা করে নিব। আর আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব, হয়তো বা অনেকের উপকারে আসলেও আসতে পারে। কারণ আপনার আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, নতুন চ্যানেলে কাজ করছি নিয়মিত। আমার নতুন চ্যানেলের কমিউনিটিতে গিয়ে অনেক আপুরাই কমেন্ট করেছে, অনেক আপুই আমি বলি, অনেক পুরনো আপুরাই কমেন্ট করেছে যে আপু কীভাবে চ্যানেল খুললে বা কীভাবে কি করলে চ্যানেল গ্রো করবে বা ভিউ ভালো আসবে, খারাপ আসবে না। আসলে এই বিষয়টা কিন্তু ডিটেলসে বলারই একটা বিষয়, এটা কিন্তু শর্টকাট উত্তর দিলে আসলে অনেকে বুঝবে না বা অনেকের মনে হাজার প্রশ্ন আসলে জমা থাকবেই। এই কারণে ভাবলাম যে আমি এই ভিডিওতে বা এই চ্যানেলের একটা ভিডিওতে কিছু কথা আপুদের উদ্দেশ্যে শেয়ার করি। আপুরা যেহেতু পুরোনো আপুরাই আমার এই ভিডিওগুলোও দেখবেন, অবশ্যই দেখবে, এই কারণে ভাবলাম যে কিছু কথা এখানেই শেয়ার করি। এই বিষয়টা অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে হয়তোবা কোনোভাবে চ্যানেল খুলে চ্যানেলটা গ্রো করবে। আসলে এরকম কিন্তু কোনো বিষয়ই না, চ্যানেল একভাবে খুললেই হলো। নর্মালি চ্যানেল যেভাবে খোলে একটা ইউটিউব চ্যানেল সেভাবে খুললেই হয়। খুলে আপনি যদি নিয়মিত ভিডিও দেন বা ভিডিওর কোয়ালিটি সব কিছু ভালো রেখে, আর আপনার ইউটিউবে দেখবেন যে অনেক ভিডিও কিন্তু ভাইরাল ভিডিও থাকে, বা আমরা যে টাইপের ভিডিও আপলোড করব, লাইফস্টাইল ভিডিও হলে লাইফস্টাইল ভিডিও আপনি ফলো করবেন, আবার কুকিং ভিডিও হলে সেই সব ভিডিও ফলো করবেন। যে টাইপের ভিডিওগুলো একটু ভাইরাল ওই টাইপের ভিডিও আপনি দেওয়ার চেষ্টা করবেন। টাইটেল সুন্দর করে, ভিডিওর কোয়ালিটি সুন্দর করে, ভিতরের কন্টেন্ট সুন্দর করে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে ইনশাল্লাহ আপনার চ্যানেল গ্রো করবে। আর নতুন চ্যানেলগুলো হয় কি একটু তাড়াতাড়ি ভালোভাবে গ্রো করতে পারে, এটাতে কোনো বাধা থাকে না। কিন্তু পুরনো চ্যানেল বা লাইভ করা চ্যানেলগুলো হচ্ছে ডাউন হয়ে যায়, এগুলো সহজে উঠানো সম্ভব হয় না। কিন্তু নতুন চ্যানেল এক দুই মাসের মধ্যে যদি আপনি ভালো কাজ দেখাতে পারেন বা দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার চ্যানেল গ্রো করবেই। আমি একটা বিষয় খুবই স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছি। অনেকের মনে প্রশ্ন জাগে যে এই আপুটা বা এই ভাইটা এত তাড়াতাড়ি গ্রো করছে কীভাবে, চ্যানেল বা ভিউ কীভাবে বাড়ছে, হয়তো বা চ্যানেলটা কোনোভাবে খুলেছে, চ্যানেলের খোলার ভিতরেই মনে হয় কিছু আছে। কিন্তু এরা যে যে ভাবছেন একদমই ভুল ভাবছেন। চ্যানেল খোলা নিয়ে কিন্তু এরকম গ্রো বা ভিউ বাড়া কিচ্ছু না। আপনি চ্যানেলের ভিতরে কি কাজ দিচ্ছেন বা কি কাজ করছেন, ইউটিউব আপনার কাজ দেখবে, তাহলে না আপনাকে হয়তো বা ভিউ একটা না একটা ভাইরাল করবে, আর একটা ভাইরাল হওয়ার সাথে সাথে আপনাকে অনেকেই দেখবে, পাশাপাশি আপনার বাকি ভিডিওগুলাও আস্তে আস্তে ভাইরাল হবে বা ভিউ বাড়বে। এইটাই, কিন্তু আপনার কাজ ভালো করতে হবে। কাজ যদি ভালো না করেন তাহলে কিন্তু আসলে ভাইরাল হওয়ার এরকম আশাও করা যাবে না। আমরা কিন্তু সবাই একদম ছোট ছোট ইউটিউবার, আমরা কিন্তু সবাই ছোট, একদম ছোট থেকে কিন্তু বড় হওয়ার আশায় ইউটিউবে ঢুকেছি। এখন বড় কতটা হতে পারবো বা কত দূর যেতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়েই কিন্তু আমরা কাজ করছি সবাই ইউটিউবে। কিন্তু তবুও হয় কি যে অনেকে দেখা যায় যে ভিডিওর মান বা ভিডিওর কোয়ালিটি ওইরকম না। আমি একদম স্পষ্টভাবে বলছি যে অনেকের ভিডিওতে ঢুকলে কিন্তু দেখা যায় যে আপনি ঢোকার সাথে সাথে আপনার একটা সাধারণ দর্শক যখন আপনার ভিডিওতে ঢুকবে, আমরা যে ইউটিউবার আপুর আছি আমরা না, একটা সাধারণ দর্শক যদি আপনার ভিডিওতে ঢুকেই যদি দেখে যে ভিডিও একদম নাড়াচাড়া করতেছে, স্টেবল না, ভালো লাগতেছে না বেশি দেখতেই, কিন্তু একটা ভালো লাগার ব্যাপার থাকে, তাহলে কিন্তু আসলে ওইরকম ভিডিও কিন্তু ইউটিউবে আসলে চলবে না। ভাইরাল হয়তো বা ভিউ হয়তো বা বাড়বে, মানুষ কিন্তু ঢুকবে, টাইটেল দেখেই কিন্তু ঢুকে, টাইটেল দেখে ঢুকে যদি এরকম নাড়াচাড়া ভিডিও দেখে বেশিক্ষণ কিন্তু সে থাকবে না। এটা হয়তো বা অনেকে খারাপ কিছু ভাবতে পারে, খারাপ কিছু ভাবার কিন্তু কিছু নাই। আমি একদম স্পষ্টভাবে একদম ক্লিয়ারভাবে ফ্রি মাইন্ডে কথাটা বলতেছি, আমি বুঝিয়েই দিচ্ছি যে ভিডিওর কোয়ালিটি ভালো বলতে কী বোঝায়। ফ্রিভাবে এই কারণেই বলতেছি যে আমার চোখের সামনে এরকম কিছু কিছু ভিডিও চলে আসে যে ভিডিওতে ঢুকি ক্লিক করার সাথে সাথে আমার মাথায় মনে হয় ঘুরে যায়, এইরকম নাড়াচাড়া, একদিকে হয়তো বা ভিডিওটা একটু নাড়াচাড়া করে, তার মধ্যে এমন স্পিড দেয়, স্পিডের কারণে ভিডিও কোথায় কি আগা মাথা কোথায় কি যাচ্ছে কিচ্ছু বোঝা যায় না। আসলে ওইরকম ভিডিও কিন্তু মানুষ আসলে ইচ্ছে করে বা ভালোবেসে দেখবে না। তাই সর্বপ্রথম যারা নতুন চ্যানেল খুলেছেন বা নতুন চ্যানেলে কাজ করছেন তাদের এটাই লক্ষ্য রাখতে হবে যে ভিডিওর কোয়ালিটি একটু ভালো করতে হবে। আস্তে আস্তে কিন্তু সবার ভালো হয়, এমন না যে ঢুকেই ভালো সব কিছু হচ্ছে তা না। কাজ করতে করতে ইনশাল্লাহ ভালো হবে, একটু ভালো করার চেষ্টা করে। আর ইউটিউবে টাইটেল, মানে যখন ভিডিওটা আপলোড করবেন টাইটেলটা একটু সুন্দর করে, তারপরে থাম্বনেল হচ্ছে মেইন, থাম্বনেলটা যাতে খুবই সুন্দর হয় থাম্বনেলটা সুন্দর করে। আর ভিডিও কোন টাইপের ভিডিও ইউটিউবে একটু একটু ভাইরাল হয় বা ভাইরাল অনেক হয় ওই টাইপের ভিডিও আপনি দেওয়ার চেষ্টা করবেন। হুবহু কপি করে যে সেমই দিতে হবে তা কিন্তু না, মানে ওই ধরনের একটু ঘুরিয়ে ফিরিয়ে ওই টাইপের যাতে কথা আসে বা থাম্বনেল আসে, টাইটেল আসে, একটু হুবহু ম্যাচিং থাকবে, কিন্তু কপি কিন্তু আমি বলতেছি না কপি না, ওই টাইপের ভিডিওগুলা একটু দেওয়ার চেষ্টা করবেন। অনেকের চ্যানেলে অনেক রকম ভিডিও ভাইরাল হয়, সবার চ্যানেলে যে একই ভিডিও ভাইরাল হবে তাও না। ধরেন আমার চ্যানেলে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, আপনার চ্যানেলে ওই ওই ধরনের ভিডিও দিলেও যে ভাইরাল হবে তা কিন্তু না। এক একজনের চ্যানেলে এক এক টাইপের ভিডিও ভাইরাল হয়। আপনি যদি দেখেন যে আপনার চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, ওই টাইপের ভিডিও একটু দেওয়ার চেষ্টা করবেন। হুবহু ওইটাই কিন্তু আর দেওয়া যাবে না, কিন্তু ওই টাইপের ভিডিও করতে হবে, মানে ওইটার সাথে যাতে একটু সামঞ্জস্যপূর্ণ হয়।
আর যে যে আপুরা আমাকে নক দিয়েছিল এই টাইপের কোশ্চেন করে কিন্তু নক দিয়েছিল। আমি চেষ্টা করেছি যে না ওই টাইপের কোশ্চেনের উত্তর দিতে। আশা করি আপুদের হয়তো বা ভালো লাগবে বা বুঝতে সুবিধা হবে। আমি কিন্তু কোনো কিছু মিন করে বা কোনো কষ্টের কোনো কথাই বলিনি, একদম ফ্রি মাইন্ডে কিন্তু আমি কথাগুলো বলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরোটাই কিন্তু আল্লাহ তালার হাতে। আল্লাহ তালা যদি যদি চায় তাহলে আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে খুবই কম সময়ের মাঝে। আর আল্লাহ তালা যদি চায় যে না আমি আস্তে আস্তে নিয়ে যাব, তাহলে কিন্তু তাই হবে ইনশাল্লাহ। সবাই মন দিয়ে কাজ করুন। যারা নতুন চ্যানেল খুলবে, এরকম যদি কোনো আপুর ইচ্ছা থেকে থাকে তাহলে খুলুন ইনশাল্লাহ। ভালোভাবে কাজ করে যান, ভালোই কিছু হবে, খারাপ কিছু হবে না। যদি আপনার একদম সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন, সব কিছু যদি ঠিকঠাক রেখে ভালো মানের ভিডিও তৈরি করেন, ভিডিও দেন, কন্টেন্ট যদি ভালো থাকে, তাহলে কখনোই বৃথা যাবে না। আজ হোক কাল হোক আপনি সফল হবেনই। ইউটিউব প্ল্যাটফর্মে এসে মানুষ কিন্তু অনেক কিছু শিখে। আমি কিন্তু প্রথমে এই চ্যানেল যখন খুলেছি আমি কিচ্ছু জানতাম না। আস্তে আস্তে কাজ করছি, অনেক কিছু শিখছি, আরও শিখবো ভবিষ্যতে ইনশাল্লাহ, এটা আমি আশা রাখি। যাই হোক, আজকের ভিডিওটা অনেক কথাই ইউটিউব নিয়েই বলে ফেললাম, ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি আজকে। আশা করি ভালো লাগবে সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।